তোর বউ?
আরে বাবা হ্যাঁ, আমার বউ।
ঠিক আছে, ভালো থাকিস।
আচ্ছা তুমি ওর কথা কিছু মনে করো না, চলো সামনে।
এইটা কি? এইটা তো আমার তো কাইল্লা, তোর বাজানের তো কাইল্লা। আল্লাহ গো, দেখ কি প্রথম ধরে নিয়েছে গা, তাবিজ কাছে আমার পুতেরে।
আচ্ছা আমি দেখতেছি, আর তুমি শান্ত হও, আমি দেখতেছি।
আরে এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তারপর কবে এসেছিস?
এই তো 5-6 দিন হলো।
আচ্ছা আচ্ছা, থাকবি কয়দিন নিশ্চয়ই?
হ্যাঁ, মাসখানেক থাকার প্ল্যানিং আছে।
সাত।
খালা, আমারও তো আশা ছিল তোমার আর খালু রে আমি অনেক যত্ন করবো, তোমরা ওই আশাটা পূর্ণ করলে না।
কান্দিস না মা, কান্দিস। আমার কত আশা ছিল আমার পুতেরে দিয়ে তোরে আনবো, এইটা কি হইল মা?
খালা, আমারও তো
এক কাপ চা দিবা না?
না আমি পারব না,
এক কাপ চা খেতে ইচ্ছা করতেছে।
না আমার তো থাকে না। ওই যে আপনার আল্লাহর আদরের পোলার বউ আছে না, হারে কোন চা দিতে।
তোমার কাছে তো হীরা। আহ, দারুণ হয়েছে মা, ভালো হয়েছে চা অনেক। এই কি অবস্থা, কোনো কিছু সমস্যা হচ্ছে না তো?
না আব্বা,
সমস্যা হলে
কথাটা বললেই তো আমার মনটা খারাপ হয়ে যায়। কিভাবে আমাকে কতটা ভালোবাসো, অথচ মা।
তো তুমি এটা আমাদের পক্ষ থেকে। আরে খেতে হবে তোমাকে, খাও।
না, আরে ভাই বুঝতেছেন না কেন, আমার একটা সমস্যা আছে।
আরে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, তুমি আগে খাও তারপর আমরা খাচ্ছি।
আরে।
আরে খাও না।
একটু খেলে খেতে পারো, খেয়ে দেখো না বৌমার হাতের চা। ছিলে আজকে দেখেছ, ওর যদি কিছু হতো, ও যদি মরে যেত, তাহলে তুমি তো জেলে যেতে। আর ও কালো, দেখো আমার হাতে লেগে আছে কালো, তুমি কালো।